আমাদের সমাজ আজ মিথ্যাচারের জালে আবদ্ধ। প্রত্যেক দিন আমাদের চারপাশে মিথ্যাচারের দেয়াল গড়ে তোলা হচ্ছে। এই মিথ্যাচার নিয়ে কয়েকটি কথা বলার আগে একটা গল্পের কথা মনে পড়ে যায়। গল্পটা হলো এই যে একটা রাজ্য, সেই রাজ্যে এক রাজা বাস করেন। রাজার সবই আছে, তো বিরাট রাজত্ব আছে, তার স্ত্রী আছেন রানী, অগণিত অসংখ্য প্রজা আছেন, কিন্তু তবু রাজার মনে শান্তি নেই। শান্তি নেই কেন? রাজার নিঃসন্তান। তো অনেক চেষ্টা চরিত্র করার পরে রাজার একটি পুত্র সন্তান হয়। তো যখন পুত্র সন্তান হলো, চারিদিকে খবর ছড়িয়ে পড়লো রাজার পুত্র সন্তান হয়েছে। আশেপাশের যে গ্রাম আছে সেই গ্রামের, মানে সবচেয়ে কাছের যে গ্রাম, সেই গ্রামের লোকজন ছুটে এলেন রাজার ছেলেকে দেখার জন্য। রাজাও গেলেন দেখতে, তার সন্তান হয়েছে। দেখলেন যে সন্তান সবই ঠিক আছে, কিন্তু গায়ের রংটা একটু কালো। রাজপরিবারের আশেপাশের যে গ্রামটা ছিল সেই গ্রামের মানুষজন দেখলো তার সন্তান একটু কালো। এইবারে এই খবর রাজা বললেন যে আমার যে সন্তান হয়েছে এই খবর সারা রাজ্যে ছড়িয়ে দাও। তো গ্রামের পর গ্রাম যখন এই খবর ছড়াচ্ছে, যখন একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে গেল খবরটা, তখন রাজার ছেলে একটু কালো হয়ে গেল রাজার ছেলে কুচকুচে কালো। এরপরে যখন তার পরের গ্রামে গেল, রাজার ছেলে কুচকুচে কালো থেকে হয়ে গেল রাজার ছেলে কাকের মতো কালো রং গায়ের। আবার তার পরের গ্রামে গিয়ে পৌঁছলো যে রানীর গর্ভে একটা মৃত কাকের সন্তান জন্মগ্রহণ করেছে। এবং এই কথাটা খুব দ্রুত গ্রামের পর গ্রাম ছড়িয়ে পড়ল। তাহলে আমরা কি দেখলাম যে কোনো একটা খবর, কোনো একটা তথ্য অধিকাংশ মানুষ কোনো প্রশ্ন ছাড়াই, কোনো যৌক্তিক চিন্তা ছাড়াই তারা মেনে নিচ্ছে এবং সেটা তারা এক কান থেকে আরেক কান করে করছে। সেই সময় হয়তো জার্মানিতে গোয়েবলসের জন্ম হয়নি, জন্ম না হলেও গোয়েবলসই বুঝেছিলেন যে এই যে মিথ্যার প্রচারণা, এই যে মানুষ খুব সহজেই কোনো জিনিসকে বিশ্বাস করে নেয়, এই জিনিসটাকেই প্রোপাগান্ডা মেশিনে ফেলে মিথ্যার মায়াজাল বুনে মানুষকে বশীভূত করতে হবে। তো আমরা দেখি এই সময়ে প্রত্যেক দিন আমাদের চারপাশে মিথ্যাচারের দেয়াল গড়ে তোলা হচ্ছে, সে রাজনীতি থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম। মিথ্যাচারের ছায়া আজ সর্বত্রই। ক্ষমতা মিথ্যাচারকে নিজের অস্ত্র হিসেবে ব্যবহার করে। জার্মান দার্শনিক হানা অ্যারেন্ডেটের মতে, বিরামহীন মিথ্যাচারের লক্ষ্য হল মানুষকে সত্য থেকে বিচ্ছিন্ন করা। যখন আমরা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারি না, তখন আমাদের বিবেক এবং বিচার বুদ্ধি ধীরে ধীরে মৃত্যুবরণ করে। আমরা সবাই জানি, যেটা বললাম যে গোয়েবলসের কথা, সেই গোয়েবলস তিনি বলতেন যে একটা মিথ্যাকে বারবার বলো, বিভিন্ন অ্যাঙ্গেলে বলো, তাহলে সেই মিথ্যা একদিন সত্য হয়ে যাবে। তিনি ছিলেন সেই প্রোপাগান্ডিস্ট যিনি সেই সময়ে পিপল রিসিভার নামে একটি রেডিও খুব কম দামে জার্মানের সর্বত্রই ছড়িয়ে দিয়েছিলেন, যাতে মানুষ খুব সহজে কিনতে পারে। এবং এটিকে তিনি একটি মিথ্যা যন্ত্র হিসেবে ব্যবহার করলেন, মানে প্রোপাগান্ডার মেশিন হিসেবে। এবং এইভাবে তিনি জনগণকে মিথ্যার জালে আবদ্ধ করেছিলেন। এই খানিকটা হীরক রাজার দেশে যে হীরক রাজার মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রের কথা আমরা পাই। তো জার্মানির সেই প্রোপাগান্ডিস্টের রণকৌশল আজ কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আবার মিথ্যাচারের মাধ্যমে জনগণকে সহজেই বিভক্ত করা যায় বিভিন্ন ভাগে। মিথ্যার জালে যারা ফাঁসে তারা ম্যাক্সিমামই গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। এই যেমন ধরুন আমরা যদি একটা বিজ্ঞাপনের কথাই ধরি, কোনো একটা কসমেটিক্স, গালে মাখলে গাল উজ্জ্বল, বা ধরুন চুল উঠে যাচ্ছে, চুলে মাখলে চুল আর উঠবে না, ঘন কালো চুল গজিয়ে যাবে। মানুষ বিশ্বাস করে, মানুষ কেনে, মানুষ ঠকে, আবার কেনে। কোথাও যেন তাদের একটা বিশ্বাস যে এতেই কাজ করবে।
তো এই জালে কেবল যে গরিব এবং মধ্যবিত্তরাই ফেসে যায় তা নয়, তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই গরিব এবং মধ্যবিত্তরাই ফাঁসে, কেননা এর যেটা কেন্দ্রীভবন সেটা হচ্ছে ক্ষমতা এবং অর্থ। তো এই অর্থ এবং ক্ষমতার কাছে অনেক সময় ধনী, গরিব, শাসক এবং শোষিত সবাই এর জালে কোনো না কোনো সময় ফেসে যায়। এখন প্রশ্ন হলো, কেন আমরা মিথ্যাকে এত সহজে গ্রহণ করি? কেন আমরা সত্যের সন্ধানে এত কম উৎসাহী? আমাদের স্বাধীনতা কি? শুধু কি এটি ভোট দেওয়ার অধিকার, নাকি নিজের মতামত প্রকাশ করার অধিকার? কিন্তু যখন আমাদের সামনে মিথ্যার পাহাড় গড়ে তোলা হয়, তখন এই স্বাধীনতা কতটা অর্থবহ? হানা অ্যারেন্ডেটের মতে মিথ্যাচার সত্যকে বিকৃত করে। শুধু তাই নয়, তা সমাজকে বিভ্রান্তও করে। কিন্তু মিথ্যাচার তো শক্তিশালী হয়ে উঠল কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ড্যানিয়েল কানম্যান তার লেখা থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো নামে বইয়ের দিকে তাকাতে হবে। কানম্যানের মতে আমাদের মন দুটো সিস্টেমে বিভক্ত, একটা দ্রুত চিন্তার জন্য অভিযোজিত, আর একটা ধীর চিন্তা বা মন্থর চিন্তার জন্যে অভিযোজিত। তো একটা বলি আমরা স্লো থিঙ্কিং সিস্টেম, একটাকে বলি আমরা ফাস্ট থিঙ্কিং সিস্টেম। এই যে ফাস্ট থিঙ্কিং সিস্টেম যেটা আমরা বলছি, এটি কোনো যৌক্তিক চিন্তার ধার ধারে না, কোনো রিজনের ধার ধারে না। এক্ষেত্রে যে তথ্য সেই ব্যক্তিটির কাছে পরিচিত এবং সংক্ষিপ্ত, আবেগপূর্ণ, তাকে সেই ব্যক্তি দ্রুত গ্রহণ করেন। এই ফাস্ট থিঙ্কিং কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষকে অন্ধ করে দেয়। হয়তো এই চিন্তা কোনো এক সময় আমাদের বিবর্তনীয় ইতিহাসে মানুষকে বেঁচে থাকতে সাহায্য করেছিল, তাই হয়তো আমাদের যে বিলিফ সিস্টেম, যে নিউরাল সিস্টেমের মধ্যে হয়তো এখনও রয়ে গেছে। অন্যদিকে স্লো থিঙ্কিং সিস্টেমের কথা আপনি ভাবুন, যেটি একটি যৌক্তিক বিশ্লেষণ এবং সত্যের অনুসন্ধান করে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হয়। তাই আমরা দেখি সহজে মনে রাখা যায়, আবেগপূর্ণ মিথ্যাগুলো দ্রুত ছড়িয়ে পড়লেও যখন আমরা কোনো ফিজিক্স বা ম্যাথের কথা ভাবি, বিষয়গুলো বুঝি, পড়ি, তখন কিন্তু আমাদের অনেকটা সময় নিয়ে ভাবতে হয়।
এটা হচ্ছে আমাদের স্লো সিস্টেম, যার মধ্যে যৌক্তিকতা আছে, যার মধ্যে আমরা সত্যের সন্ধান করি। তো এই যে আমাদের ব্রেনের মধ্যে যে বা মনের মধ্যে যে ফাস্ট থিঙ্কিং সিস্টেম আছে, যে কারণে আজকাল আমাদের এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি খুব বিখ্যাত হয়েছে ভারতবর্ষে। বা ধরুন এর একটা আরও যদি ভালো উদাহরণ বলা যায়, মহাকাব্যের রামকে বাস্তবের রামে পরিণত করে অযোধ্যায় তার জন্ম বলে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হলো। মানুষ কিন্তু মেনেও নিল। প্রশ্ন করেছে, এই রাম কোন রাম? এই রাম কি আদৌ বাস্তবের রাম? এই রামের ভালো কি মন্দ কি করেন? কিংবা ধরুন পশ্চিমবঙ্গের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভুয়ো খবর সব ভাইরাল হয়ে যাচ্ছে। তো কারণে এই এই সমস্ত কারণেই আমাদের এই ফাস্ট থিঙ্কিং সিস্টেম বিপথে পরিচালিত করে, অন্ধ করে দেয়। এখন এ তো গেল আমাদের কারণ, অর্থাৎ আমরা আমরা কেন যে কোনো একটা ধারণাকে খুব সহজে মেনে নিই। অন্যদিকে আমরা প্রায়ই দেখি একটি রাজনৈতিক দল অন্য একটি রাজনৈতিক দলের নামে অহরহ মিথ্যে কথা বলে চলছে, এবং প্রায়ই দেখি তারা যতটা না একটা অন্য দলের মতাদর্শকে আক্রমণ করে, তার চেয়ে বেশি সেই দলের ঠুনকো কিছু বিষয় এবং সেই দলের সম্পর্কে যত মিথ্যে কথা বলা যায় তারা মিথ্যে কথাগুলো ছড়ায়। তো ছড়াচ্ছে কেন? দুটো কারণ। এক হচ্ছে তার নিজের দলের সদস্য বাড়ানো, আর দুই হচ্ছে ওই দলের থেকে আসা থ্রেটকে রক্ষা করা। মজার বিষয় হলো এই রাজনৈতিক দলের সিংহভাগ সমর্থকই ওই মিথ্যের ফাঁদে আটকে পড়ে। কেন? তা আমরা আগেই বললাম যে আমাদের slow thinking system, sorry fast thinking সিস্টেমের জন্য। এমনকি এই সমর্থকরা তার পছন্দের রাজনৈতিক দলকে বিভিন্নভাবে আসা থ্রেট থেকে রক্ষাও করে। শুধু কিছু অন্ধ পথে তারা হাঁটেও না, তারা দলকে রক্ষা করার জন্যে জান কবুল করে। কেন? এর উত্তর খুঁজতে গেলে আমাদের জোশুয়া গ্রিনের লেখা মোরাল ট্রাইব নামক একটি বইয়ের দিকে তাকাতে হবে। জোশুয়া গ্রিন তার মোরাল ট্রাইব গ্রন্থে বলছেন যে আমাদের একটি ট্রাইবাল ব্রেন আছে, যা আমাদের প্রাচীনকালে টিকে থাকার কৌশলের সাথে সম্পর্কিত। এই ট্রাইবাল ব্রেন আমাদেরকে ছোট ছোট দলের মধ্যে বেঁচে থাকার জন্য তৈরি করেছে, যেখানে আমরা আমাদের দলের মানুষদের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকি এবং বাইরের লোকেদের কাছ থেকে আসা থ্রেটকে আমরা রক্ষা করি।
বিভিন্ন এবার এখানে আপনারা যদি ভাবেন যে আমাদের যে ট্রাইবাল ব্রেনের যে বিষয়টা আমাদের আছে, যেটা আমাদের হয়তো মানে মানুষের মনস্তাত্ত্বিক বিবর্তনীয় ইতিহাসের কোনো একটা সময় হয়তো ঠিক ছিল, তো আমরা এখানে দেখি যে বর্তমান রাজনৈতিক বিভাজন, এই রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলের বিভাজন হয়তো এই ট্রাইবাল ব্রেনের একটা এফেক্ট। বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের দলের প্রভুত্ব বজায় রাখতে এবং অন্য দলকে আক্রমণ করতে সদা তৎপর। এই বিভাজন হয়তো আমাদের মস্তিষ্কের প্রাচীন প্রবৃত্তিরই ফলাফল। এই কারণেই হয়তো গদি মিডিয়া রাজনৈতিক দলের সদস্য এবং সমর্থকদের কাছে এত জনপ্রিয়তা পায়, যা অন্যভাবে গ্রুপ সিলেকশনকে সমর্থন করে। আবার দেখা যায় একটি রাজনৈতিক দলের মধ্যে থেকেই অনেক সমর্থক তারা নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে চায়। এই কাজ সে বিভিন্ন স্ট্র্যাটেজির মাধ্যমেই করে, তবে এর মধ্যে আরেকটি স্ট্র্যাটেজি তারা নেয়, সেটা হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়া, এবং তারা মিথ্যার আশ্রয় নেওয়াকেই তারা বেশি প্রাধান্য দেয়। এখানে রিচার্ড ডকিন্সের সেলফিশ জিনের কথা মনে পড়ে যায়। তিনি বলেছিলেন, জীবের আচরণ মূলত তাদের জিনের স্বার্থে পরিচালিত হয়, যেখানে প্রতিটি জিন তার নিজের স্বার্থের জন্যই কাজ করে। আমাদের জিনগুলি নিজেদের বংশ বিস্তারের জন্য সব কিছু করতে চায়। এখান থেকে আমি বলতেও পারি যে মিথ্যাচার হয়তো এই জিনগত প্রবণতার একটা ফলাফল, তবে প্রবৃত্তি আর চেতনা তো ভিন্ন জিনিস। তাই প্রকৃত অর্থে মিথ্যাচারের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, মানসিক প্রভাব অনেক বিস্তৃত। আমাদের দেশে এবং রাজ্যে রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হচ্ছে। মিথ্যাচার একটি জটিল সমস্যা, তাই মিথ্যাচারের বিরুদ্ধে লড়াই করতে হলে আমাদের সদা সতর্ক থাকতে হবে, যৌক্তিক চিন্তা করতে হবে, সত্যের সন্ধান করতে হবে। কার্ল মার্কস বলেছিলেন যে শিকল ছাড়া সর্বহারাদের কিছুই হারাবার নেই। কিন্তু আমরা কি মিথ্যা শিকলকে ভালোবেসে যাব? মিথ্যে শিকলকে আমাদের ছিন্ন করতেই হবে। সত্যের সন্ধানে আমাদের এগোতে হবে যুক্তির পথ ধরে। এইটুকুই, সবাই ভালো থাকুন।